আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমি ব্রেন্ট ক্রস শপিং সেন্টারে যাচ্ছি, এখানে টুকটাক কিছু কাজ আছে। তো যেহেতু রোজা আসছে, রোজার আগে আসলে টুকটাক কাজ শেষ করা ভালো, তো এই জন্য যাচ্ছি। একটু ব্যাংকে যেতে হবে, বিশেষ করে আমার হাজব্যান্ডের ব্যাংকে যেতে হবে, ব্যাংকে কিছু কাজ আছে, আর টুকটাক কেনাকাটাও করব, তো এই জন্য যাচ্ছি। আর খুব খারাপ একটা ওয়েদার ছিল সকাল থেকে, এত খারাপ একটা ওয়েদার, মানে ঘর থেকে বের হওয়া কষ্ট হচ্ছিল এরকম অবস্থা, ঠান্ডাও ছিল প্রচণ্ড। জানি না কবে ওয়েদারটা ঠিক হবে, কবে একটা সুন্দর একটা আবহাওয়া পাবো আর একটু বাইরে ঘোরাফেরা করতে পারবো। বাইরে তো যাওয়ার সাহসই হচ্ছে না এখন, এত ঠান্ডা। একদিন হয়তো বের হলে পরে দেখা যায় বাসায় এসে সবাই অসুস্থ হয়ে যায়। তো যাই হোক, আমরা পার্কিংয়ের দিকে যাচ্ছি, গাড়ি রেখে এরপর শপিং সেন্টারের ভিতরে যাব। এটা হচ্ছে শপিং সেন্টারের পিছনের সাইডটা, পিছনের সাইডেই কার পার্কিং। তো এখানে রেখে আমরা এখান থেকে যাচ্ছি। আর অনেক দিন পর আসলাম আবার, কিছুদিন আগে এসেছিলাম মেয়েকে নিয়ে, বাংলাদেশ থেকে আসার পরে এই দ্বিতীয়বারের জন্য আসলাম শপিং সেন্টারটায়। আর এটা আমাদের খুব পছন্দের একটা জায়গা, যেহেতু ঠান্ডার দেশ, ঠান্ডার মধ্যে বাইরে কোথাও ওরকম যাওয়া যায় না, এজন্য কখনো যদি বোরিং লাগে বা কোনো কেনাকাটা লাগে বা যাই হোক ঘুরতে আসলে বাচ্চাদের নিয়ে চলে আসি এখানে। এখানে আসলে একই ছাদের নিচে অনেক কিছু আছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে বাচ্চাদের নিয়ে আসলে ওরা এখানে খাওয়া দাওয়া করতে পারে, খেলাধুলা করতে পারে, বা আমার যদি কোনো কেনাকাটা থাকে। তো যাই হোক, এই তো আমরা যাচ্ছি। একেবারে মোটামুটি খালি খালি ছিল জায়গাটা। এখানে স্টারবাকসের একটা দোকান ছিল, স্টারবাকসের কফিটা প্রচণ্ড একটা ঘ্রাণ আসতো, ঢুকলেই কফির একটা ঘ্রাণ খুব ভালো লাগতো, কিন্তু এখন অবশ্য সেটা নেই, বন্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক, এই তো কিছু কিছু দোকান বন্ধ হয়ে যাচ্ছে, কেন জানি না। আর এত বড় শপিং সেন্টারে একেবারে ভিড় নেই বললেই চলে। এই তো আমরা বের হয়েছি, সামনের দিকে যাচ্ছি। আমার হাজব্যান্ড ব্যাংকে চলে গিয়েছে আর আমি একা একা ঘোরাফেরা করছি। তো এখানে কিছু মজার মজার খাবার দেখে যাচ্ছি। তো টুকটাক ঘোরাফেরা, টুকটাক কেনাকাটা, হয়তো রোজার মধ্যে আর তেমন একটা আসা হবে না। আমরা যেহেতু সবাই আমাদের শপিংগুলো একটু বাইরে থেকেই করা হয়, কারণ হচ্ছে এখানে সালোয়ার কামিজ থেকে শুরু করে এই ধরনের কোনো দোকান এখানে নেই। তো যেহেতু আমরা সালোয়ার কামিজ কিনি বা শাড়ি কিনি, শাড়ির দোকান বা সালোয়ার কামিজের দোকান এখানে শপিং সেন্টারের মধ্যে নেই। তো এই জন্য হয়তো দেখা যায় আমাদের অন্য এরিয়াতে যেতে হয়। এখানে দুই ছেলের জন্য যদি কিছু কিনতে চাই বা আমার হাজব্যান্ড যদি কিছু পছন্দ করে তার জন্যই টুকটাক আর কিছু কসমেটিক্স কেনা হয় এখান থেকে।
তো এখানে সুপার ড্রাগ, বুটস, এখান থেকে কসমেটিক্সগুলো কেনা হয়। আর এখানে সুপার ড্রাগে একটু ঢুকেছিলাম, অনেক সুন্দর সুন্দর লিপস্টিক ছিল। যেহেতু কয়েকদিন আগে কিনেছি, আর হয়তো ঈদের আগে আগে আবার কিছু কিনবো। তো যাই হোক, এই তো ঘুরে ফিরে দেখছিলাম। আর এখানে হল্যান্ড ব্যারেটস আছে, এখানে চলে এসেছি। এখানে কিছু মেডিসিন দরকার ছিল, মাল্টিভিটামিন টাইপের। এটা হচ্ছে কডলিভার অয়েল। কডলিভার অয়েলটা চুলের জন্য খুবই ভালো, চুল এবং স্কিন টাইপের যে মেডিসিনগুলো থাকে, তো এগুলো নিতে এসেছি। আমার হাজব্যান্ডের কিছু প্রয়োজন ছিল, আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে আমার ওইভাবে কখনোই দোকানটা ঘুরে দেখা হয় না, এই প্রথমবারের জন্য দোকানটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে আসলে কি কি আছে। স্কিন কেয়ার প্রোডাক্ট এবং বিভিন্ন টাইপের হেয়ার কেয়ার থেকে শুরু করে অনেক কিছু আছে এখানে। আমি আগে কখনো এভাবে খেয়াল করিনি। তো কিছু কিছু জিনিস দেখলাম, মনে হচ্ছিল যে আসলে এগুলো আমি অনেক দিন থেকে খুঁজছিলাম, যেগুলো অনলাইনে দেখেছি। আসলে কসমেটিক্সের ব্যাপারে অনলাইন থেকে কিনলে আমার অতটা ভরসা পাই না, দোকান থেকে দেখে কিনলে বা কোনো প্রবলেম হলে আসলে ক্লেম করা যায়, কিন্তু অনলাইন থেকে কিনলে তো আর কোনো সময় কিছু করা যায় না। তো যাই হোক, আমি এখানে দেখছিলাম, এখানে স্নেইল জেল ছিল, স্নেইল ক্রিম ছিল। এগুলো আমি আসলে খুঁজতেছিলাম। বাংলাদেশে যখন গিয়েছিলাম তখন দেখছিলাম যে কয়েকজন এগুলো ইউজ করছে। তো আমি অনেক সময় দেখেছি অনেক জায়গায়, যেটা অনলাইনে ছিল, অনলাইনে ভরসা পাইনি। তো এখানে এসে দেখলাম যে আমি যেগুলো খুঁজছিলাম সেগুলো আমার হাতের কাছেই আছে। আর এখানে হানি ফেস ওয়াশটা ছিল, এটা আমার খুব পছন্দের একটা ফেস ওয়াশ। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখছি। স্নেইল যে ক্রিমগুলো ছিল 20 পাউন্ডে, এখানে লেখা ছিল দুইটা কিনলে একটা হাফ প্রাইস আর কি, হাফ প্রাইসে দিবে। তো যাই হোক, এই তো ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। ওমেগা 3 ছিল, আমার হাজব্যান্ড টুকটাক মেডিসিন কিনছিল। আর মেডিসিনগুলোর কালারটা আমার খুব ভালো লাগে দেখতে। কডলিভার অয়েল, ওমেগা 3 যেগুলো মাল্টিভিটামিন, এগুলোর কালারগুলো দেখতে বেশ চমৎকার। তো কিছু মেডিসিন নিয়ে এরপর বের হয়েছি। আর ফেস ওয়াশ এবং স্নেইল জেল বা স্নেইল ক্রিমটাও দেখে যাচ্ছি, যখন প্রয়োজন হবে আসলে এখান থেকে নেওয়া যাবে। তো যাই হোক, এই তো আমরা ঘুরে ফিরে এরপর বাসার দিকে চলে যাব, যেহেতু একদিন পরেই রোজা শুরু হয়ে যাবে। রোজার জন্য কিছু টুকটাক প্রস্তুতি আছে। আমার আসলে অতটা প্রস্তুতি নেওয়া এখনও হয়নি, মোটামুটি টুকটাক গুছিয়েছি। আর কাজ তো সব কিছুই করতে হবে, রোজার মধ্যে তো আসলে হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না, সব কিছুই করতে হবে। এই জন্য আসলে ওইভাবে করে তেমন কিছুই করিনি, কারণ প্রতিদিন টুকটাক না করলে আবার সময়টাও কাটবে না।
তো যাই হোক, এই তো আমরা বাসার দিকে যাচ্ছি। আর আমার হাজব্যান্ড বলছিল যে যদি কিছু খেতে চাও আজকে খেতে পারো, কারণ রোজা শুরু হলে তো যতবারই আসবে না খেয়েই চলে যেতে হবে। তো আমি যাওয়ার সময় যে সামোচা, সিঙ্গারা এগুলো দেখে গিয়েছিলাম, তো চিন্তা করলাম এখান থেকে কিছু খেয়ে নেই। তো আমার হাজব্যান্ড বলল যে সামোসাটা খেয়ে নাও, যেহেতু তুমি এখানের সামোসাটা পছন্দ করো। আর এত বড় বড় এক একটা সামোসা আছে এখানে, খেতে মজাই, অনেক মজা। ল্যাম্ব, চিকেন সব টাইপের সামোসা আছে এখানে, আর বিভিন্ন টাইপের রোল, বিভিন্ন ধরনের খাবার। তো যেহেতু আমাদের এখানের সামোসাটা আগেও টেস্ট করা হয়েছে, খাওয়া হয়েছে, তো চিন্তা করলাম এখনও খাই। তো একটা ল্যাম্ব এবং একটা চিকেন সামোসা নিয়ে নিয়েছি। আর এখানে বিভিন্ন টাইপের ডিজার্টের অনেক আইটেম ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। টার্কিশ বিভিন্ন টাইপের ডিজার্টগুলো ছিল। তো এগুলো আর খাবো না, কারণ আসলে অনেক সময় অতিরিক্ত হয়ে যায়। তো যাই হোক, আমরা আমাদের সামোসা নিয়ে এরপর আমরা বাসার দিকে যাব। আর এদিকে বিভিন্ন টাইপের সুইটস দেখছিলাম, এগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আসলে খেতে কেমন জানি না, এটা আসলে কখনো খাওয়া হয়নি আমার, তো দেখতে বেশ ভালো লাগছিল, একটু ভিডিও করে নিয়েছি ফাঁকে। তো যাই হোক, আমি এবং আমার হাজব্যান্ড আর বসিনি, হাঁটতে হাঁটতেই সামোসা খেতে খেতেই বেরিয়ে পড়েছি, কারণ অনেক টাইম হয়ে গিয়েছিল, বাচ্চারা স্কুলে ছিল। আর এইদিকে বের হয়েছি পর একটু বৃষ্টিটাও কমে গিয়েছিল, তো ওয়েদারটা মোটামুটি ভালোই লাগছিল। তো যাই হোক, এই তো আমার আজকের ভ্লগ। পরবর্তী ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতোই শেষ করছি। আল্লাহ হাফেজ।